ফুটবল মেনিয়াতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর ফুটবল মেনিয়া মানেই ফুটবলের যাবতীয় আপডেট থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। আর আজ কিন্তু আমরা একেবারে রয়েছি আউটডোরে, মাঠের মাঝখান থেকে আপনাদের জন্য বিশেষ কিছু খবর দেওয়ার জন্য। কলকাতার ফুটসালের অনুসরণে 5 ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হচ্ছে। তবে অবশ্যই ফুটবল প্রেমী যেহেতু, এই আপডেটটা তো আপনাদের দিতেই হবে। 15ই আগস্ট pailan ক্রিক ক্লাবের মাঠে কিন্তু এই বা শিপটি অনুষ্ঠিত করা হচ্ছে এবং স্কুল, কলেজ, কোঅপারেট সংস্থা মিলিয়ে মোট 64টি দল কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। তবে তার থেকেও বড় একটি কথা আপনাদেরকে বলি, pailan গ্রুপ কিন্তু এই প্রতিযোগিতার মাধ্যমেই ফের কলকাতার ফুটবলে আবারও ফিরতে চলেছে এবং বহু ঝড় ঝাপটা পেরিয়ে pailan বয়েজ স্কুলের বা বয়েজ স্কুল আবারও ক্রীড়াঙ্গনে ফিরতে চলেছে এবং তারা পাশে পেয়েছে সাচি স্পোর্টসকে এবং খেলো ইন্ডিয়া প্রকল্পটি তারা যৌথভাবে নিয়ে আসতে চলেছে। pailan গ্রুপের কর্ণধার সেদিন পাশে বসিয়ে ভারতীয় খ্যাত ফুটবলার গৌতম সরকারকে পাশে বসে এই কথাই কিন্তু পেশ করেছিলেন বা বলেছিলেন। এবং গৌতম সরকার এই বিষয়ে বলেছিলেন যে খেলার জন্য প্রয়োজন অর্থের এবং স্পন্সরের, এবং সেই ক্ষেত্রে এই ধরনের সংস্থান যদি এগিয়ে আসে সেটি ক্রীড়ার ক্ষেত্রে বা ফুটবলের ক্ষেত্রে খুব ভালো একটি ফল দিতে পারে তার মনে হয়।
এটা হচ্ছে গত বছর থেকেই আমরা শুরু করেছি, কারণ ফুটবলে যদি ডেভেলপমেন্ট এক টাইমে তো করেছি আন্ডার 17 থেকে pailan Arrows. আবার এখন যে নতুন থিম, মানে প্লেয়ার যদি তুলতে হয় এখন, তাহলে আসবে ফাইভ এ সাইড দিয়ে, কারণ ফুটবল এখন স্কিল বেস হয়ে গেছে। কাজেরও ক্ষেত্রে দেখবেন যারা স্কিল ম্যান পাওয়ার লোকে নিচ্ছে, স্কিল ম্যান পাওয়ার নেই, বিরাট ডিগ্রি আছে, চাকরি পাচ্ছে না। তাহলে ফুটবলের ডেভেলপমেন্টের জায়গা হচ্ছে ফাইভ এ সাইড, মানে এর থেকে স্কিল ফুটবল তৈরি হয় না। প্লাস যেহেতু আমরা একটা ক্লাব করেছি একদম, এবং সেখানে থাকার জায়গা আছে, হোস্টেলে কলেজ স্কুল স্টুডেন্টদের থাকার জায়গা আছে, কর্পোরেট যেটা 5 স্টার ফেসিলিটি থাকার জায়গা আছে। কারণ আলটিমেটলি এটা প্লেয়ারকে বড় হতে গেলে নয় গভর্নমেন্ট নয় কর্পোরেট, দুটো সাপোর্ট চাই। আর সেকেন্ডারি হচ্ছে ফুটবল বেসিক্যালি আসে লোয়ার লেভেল থেকে, গ্রাম্য পরিবেশ থেকে। ম্যাক্সিমাম ফুটবলার দেখবেন শহর বেস না, তো তাদের থাকার জায়গা থেকে আরম্ভ করে তাদের সুবিধা, এবং কর্পোরেটের যদি নজরে পড়ে তাহলে তারা স্পন্সর করে দেবে। সেই জন্য এই কর্পোরেট আর স্কুল কলেজ টুর্নামেন্টটাকে আমরা প্যাক করেছি, যাতে কর্পোরেটের নজরে আসে, পরেরটা খেলছে, এই ছেলেটা ভালো খেলছে, তখন কর্পোরেট জিজ্ঞাসা করবে আমি ফাইন্যান্স করলে তুমি খেলবে? তখন বলবে হ্যাঁ খেলবো। তাহলে তাদের সুযোগ করিয়ে দেওয়া।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলোটা কতটা জরুরি, মানে সেক্ষেত্রে পৈলানের?
Pailan তো যবে থেকে Pailan তৈরি হয়েছে, একাডেমিক সিস্টেম এভরি খেলাধুলার সঙ্গেই আমাদের ডেভেলপমেন্ট পৌঁছে। আর এখন NEP 20 যেটা এডুকেশন পলিসি এসছে, তাতে হচ্ছে 50-50 এডুকেশন হয়ে গেছে। 2025 থেকে mandatory 50% natural education, 20% 50% class orientation. এটা সব কলেজ স্কুলকে মানতে হবে। তাহলে you have to go to natural education, তার 50% পার্ট হচ্ছে স্পোর্টস।
এই ধরনের আপডেট পেতে আপনাদেরও কিন্তু চোখ রাখতে হবে ফুটবল মেনিয়ায়। যেরকম আজ একটি নতুন আপডেট দিলাম, এরকম প্রতিদিনই নতুন নতুন আপডেট নিয়ে ফিরে আসবো বাংলার পালস টিভিতে ফুটবল মেনিয়ায়।